অনেক দেখেছি যে সন্তান চারজন তিনজন লালন পালন করে, এই সন্তান বড় হয়ে চাকরি করে, ও টাকা পয়সা মাকে দিলে স্ত্রী বলে, আরে তুমি দেও কে, তোমার ওই ভাই দিতে পারে না? আরে ভাই, তুমি রুজি রোজগার করবা, তোমার মা খাবে, তোমার বাবা খাবে, এই জায়গার মধ্যে তোমার স্ত্রীর বলার কোনো অধিকারই নাই। আমি কিছুদিন পূর্বে পত্রিকায় পড়েছিলাম যে এক স্ত্রী, তার স্বামী মারা গেছে, গর্ভবতী স্ত্রী, দেখতে চেহারাটা খুব ফাটাফাটি ছিল। তার স্বামী মারা যাওয়ার পরে সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, বাস্তব ওয়াকিয়া বলতেছি, ছেলেটার চেহারা যে ভাই সুন্দর, ও একবারে অন্ধকার ঘরের মধ্যে যেমন আলো জ্বলে। তো এই সন্তান জন্মগ্রহণ করার পরে মা বলতেছে, আল্লাহ, এত সুন্দর সন্তান তুমি আমাকে দিছো, যাই হোক, আমি এই সন্তানের দিকে তাকাই আর বিবাহ বসবো না। কত যে বিবাহ আসছে আর বিবাহ বসে নাই। এই ভাই, এই মহিলা মানুষের বাড়িতে কামলা দিয়া দিয়া এই ছেলেকে লেখাপড়া করাইছে। মেধা খুব ভালো ছিল, ছেলে বিসিএস ক্যাডার হয়ে গেছে, চাকরি করে, লক্ষ লক্ষ টাকা মাসে কামায়। বিবাহ করেছে ধনীর বাড়িতে। একদিন, দুই দিন, তিন দিন যায়, ধনীর মেয়েটা বলে একদিন হঠাৎ যে, তোমার মা খালি রাত্রে কাশে, আমার ঘুমে ডিস্টার্ব হয়। ছেলে বলতেছে, আরে বলো কি, আমার এই মার উসিলায় আজকে আমি প্রতিষ্ঠিত, তো কাশলে কি করতাম, মুরব্বী মানুষ। কয় না, ওনারে বৃদ্ধাশ্রমে রেখে আসো। আরে তুমি বলো কি, আমার মার উসিলায় আজকে এতটুকু, তাকে বৃদ্ধাশ্রমে রাখি কেমনে? বলে না, তো ওরে আমি সহ্য করতে পারি না। একদিন দুই দিন ফিরাফিরিতে সন্তান তার মাকে বলে, মাগো, আমার স্ত্রী তোরে সহ্য করতে পারে না, একটা কাজ কর, তোরে বৃদ্ধাশ্রমে রাখি, আমি দৈনিক একবার যাব। মার চোখ দিয়ে গড় গড় করে পানি বের হচ্ছে।